আসসালামু আলাইকুম, ডাক্তার এ আর এম জামিল বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সেটা হচ্ছে একটা একটা অ্যানশাইন্ট মেডিসিন, হ্যাঁ, প্রাচীন একটি মেডিসিন, যেটা বর্তমানে আবার নতুন করে সারা ওয়ার্ল্ডে মানুষ ব্যবহার শুরু করেছে, যেটা অনেক আগে থেকে, মানে মানব মানব সৃষ্টির কিছুদিন পর থেকেই মানুষ এটা ব্যবহার করছে এবং এটা ধর্মগ্রন্থগুলোতেও এই মেডিসিনের ব্যবহার পাওয়া যায়। বাইবেলে প্রায় বারোটি মেডিসিনের নামই উল্লেখ করা আছে। এছাড়া মিশরীয় সভ্যতা, চাইনিজ সভ্যতা, যেটা হাজার বছরের পুরাতন সভ্যতা, সেখানে সবাই ব্যবহার করতেন এটা, হ্যাঁ, বা রাজা বাদশারা বা তখনকার যে চিকিৎসক ছিলেন তারা ব্যবহার করতেন বিভিন্ন পারপাসে। তো এখন এটা হচ্ছে নাথিং বাট এসেনশিয়াল অয়েল। আপনারা অনেকেই হয়তো এটা নাম শুনেছেন, অনেকে এটা সম্পর্কে ভালো জানেন, অনেকে আবার নতুন। তো এসেনশিয়াল অয়েলটা আসলে কি, এই বিষয়টা নিয়ে কিছুটা আলোচনা করব এবং এটার কিভাবে ব্যবহার করা যায় এটা সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা দিব, কারণ এটা আসলে অল্প পরিসরে এটা বিস্তারিত বলা সম্ভব নয়। আমি এই জন্যে একটা খুব মূল্যবান একটি বই সন্ধান আপনাদের দিব, যেটার বইয়ের আমি স্ক্রিনশট আপনাকে আমার ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো এটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন অ্যামাজন থেকে। আর যদি কেউ সংগ্রহ করতে না পারেন তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেও আমি চেষ্টা করব সেটা আপনাদের দেওয়ার জন্য। তো যাই হোক, এসেনশিয়াল অয়েলটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি অয়েল। এটা হচ্ছে উদ্ভিদের উদ্ভিদ থেকে, প্ল্যান্ট থেকে পাওয়া যায়। প্ল্যান্টের বিভিন্ন অংশ, কোনো গাছের ফুল থেকে, কোনো গাছের পাতা থেকে, কোনো গাছের শিকড় থেকে, হ্যাঁ, বার্ক থেকে, বিভিন্ন স্টেম থেকে, এখান থেকে তেলটা বের করে আনা হয়। এসেনশিয়াল অয়েল মানে এটা একটা বিশেষ প্রক্রিয়ায়, মানে কেমিক্যাল প্রসেসের, যেমন ডিস্টিলেশন প্রক্রিয়ার মাধ্যমে অথবা কোল্ড প্রেসের মাধ্যমে, হ্যাঁ, এটা বের করে আনা হয় এবং এটার অনেক ফাংশন। কারণ উদ্ভিদের মধ্যে এটাকে এসেন্স কথাটা এই জন্য বলা হচ্ছে যে এর একটা উদ্ভিদের জীবনী শক্তি, হ্যাঁ, উদ্ভিদের জীবনী শক্তি বা যেইটার মাধ্যমে উদ্ভিদ তার কার্যকারিতা প্রকাশ করে, তার হেলথ, তার বেনিফিটগুলো সে প্রকাশ করে, সে অন্যান্য শত্রু থেকে নিজেকে বাঁচায়, অন্যান্য ব্যাকটেরিয়া ভাইরাস থেকে নিজেকে বাঁচায়, অন্যদের মাঝে বিভিন্ন গন্ধ ছড়িয়ে ছড়ানোর মাধ্যমে সে বিভিন্ন ফাংশন সম্পাদন করে। সেই জিনিসটা এসেনশিয়াল অয়েলের মাধ্যমে হয়। সেই এসেনশিয়াল অয়েলটা প্ল্যান্টের পুরো নির্যাসটা যখন বের করে আনা হয় বিশেষ প্রক্রিয়ায় এবং তেল হিসেবে সংগ্রহ করা হয়, সেটা হচ্ছে এসেনশিয়াল অয়েল। তো এই এসেনশিয়াল অয়েল নিয়ে খুবই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ইনফরমেশন আপনারা এই বইটাতে পাবেন। তো এটা আমার সবার জন্য রিকোয়েস্ট, যারা সিরিয়াস রিডার তাদের এটা পড়া উচিত এবং সহজ ভাষায় লিখেছে। আর যারা ন্যাচারাল চিকিৎসা করছেন, কোনো সাইড ইফেক্ট ছাড়া মানুষকে সেবা দিতে চাচ্ছেন, তারাও এই বইটি পড়বেন। Because এটা ওভার the counter medicine, এটাকে মেডিসিন বলা যাবে না, এটা একটা উদ্ভিদের একটা বিশেষ তেল। এটা aromatherapy তে বিভিন্ন জায়গায় আগে ব্যবহার হতো, এখনও হয়।
এছাড়া বিভিন্ন থেরাপিতে এটা ব্যবহার করা হয়। তো কিছু এসেনশিয়াল অয়েলের, অনেক এসেনশিয়াল অয়েল সারা ওয়ার্ল্ডে পাওয়া যায়। এখানে অনেকগুলো এসেনশিয়াল অয়েলের নাম দেওয়া আছে, যেমন বেসিল, বার্গামট, হ্যাঁ, bark, black pepper, cardamom, cassia, হ্যাঁ, সিলান্ড্রো, সিনামন, ঠিক আছে, eucalyptus, oregano, ginger, grapefruit, holy basil, হ্যাঁ, জেসমিন, ল্যাভেন্ডার, এরকম আমি এসকেপ করে পড়ছি, রোজ, লেমন, মানুকা, হ্যাঁ, তারপরে হচ্ছে টি ট্রি, তারপর অরেঞ্জ, হ্যাঁ, থাইম, টার্মারিক, তারপরে ইয়াং ইয়াং, তো এই ধরনের অনেক অনেক এসেনশিয়াল অয়েল এখানে আছে। তো আর বিভিন্ন হেলথ কন্ডিশন এটা ব্যবহার করা হয়, যেমন এখানে তিন নম্বর পার্টে, থার্ড পার্টে এই বইটাতে বিভিন্ন হেলথ কন্ডিশনে যেখানে এসেনশিয়াল অয়েল ব্যবহার করা হয়েছে সেটা বলা হয়েছে। যেমন অ্যাসিড রিফ্লাক্স, অ্যাসিড রিফ্লাক্সে দেওয়া হয়, মুখের ব্রণ অ্যাকনিতে, এডিডি বা এডিএইচডি যেসব বাচ্চাদের সমস্যা বা বড়দের, তাদের ক্ষেত্রে এটা কোন ধরনের এসেনশিয়াল অয়েল হেল্প করবে, বিভিন্ন ধরনের অ্যাডিকশনে হেল্প করবে, adrenal fatigue, ageing skin, allergy, Alzheimer's disease, anxiety, arthritis, asthma, athlete's foot, autism, back pain, bloating, body odour, হ্যাঁ, বাজে গন্ধ যাতে শরীর থেকে আসে, ব্রঙ্কাইটিস, ব্রুইজিং, কোথাও ব্লিডিং হওয়ার টেন্ডেন্সি, বাগ বাইট, কোথাও মানে কামড় দিলে, পোকামাকড় কামড় দিলে কীভাবে হেল্প করবেন, বার্ন, পুড়ে গেলে, cancer, candida, carpal tunnel syndrome, chicken pox, cholesterol high, chronic fatigue syndrome, colic, common cold, constipation, cough, cuts and scrapes, কেটে গেলে ছিঁড়ে গেলে, হ্যাঁ, ডেন্টাল হেলথ, দাঁতের hygiene, depression, diabetes, diarrhoea, ear infection, eczema, oedema, infertility, inflammation, insomnia, muscle ache, হ্যাঁ, এরকম on and on, polycystic ovary, হ্যাঁ, weight gain, varicose vein, U T I, এ ধরনের অনেক আছে, আমি সবগুলো আর পড়লাম না। তো সবগুলোতে কীভাবে কোন এসেনশিয়াল অয়েলটা ব্যবহার করা যায় এবং এটা মূল ট্রিটমেন্টের পাশাপাশি এটা ব্যবহার করা যায়। আপনি হয়তো লাইফস্টাইল চেঞ্জ করছেন, আপনি খাবার দাবার পরিবর্তন করছেন, আপনার ওবেসিটি আছে, আপনি ঘুমের সমস্যা আছে, সাথে আপনি এসেনশিয়াল অয়েলটা ব্যবহার করতে পারেন। বা আমরা সাধারণত পেশেন্টদেরকে এইভাবে ট্রিটমেন্টে দেওয়া শুরু করেছি এবং এটা রেজাল্টও খুব ভালো পাচ্ছি। তো যাই হোক, এটা একটা বিষয়, এই বইটাতে আপনি বিস্তারিত পাবেন। এছাড়া স্পেশাল ইউজ আছে এসেনশিয়াল অয়েলের, অনেকে রিফ্লেক্সোলজি বা ম্যাসেজ থেরাপিতে ব্যবহার করেন, অনেকে বিভিন্ন ডিভাইসে দেন, ঠিক আছে, aromatherapy তে, স্কিন বডি কেয়ারে দেন, তো বিভিন্ন শ্যাম্পু লোশনেও ব্যবহার করেন, এই ধরনের আছে। ইভেন খাবারের মধ্যেও বিভিন্ন ধরনের এসেনশিয়াল অয়েল মিক্সড করে দেওয়া খাবারে দেওয়া যায়, ঠিক আছে। এছাড়া হেলথ বেনিফিট, হরমোনাল ইমব্যালেন্স, হ্যাঁ, জেনারেল হেলথ, স্কিন হেলথ, এই জাতীয় বিষয়গুলোতে আছে। Home body care, baby baby যাতে বাচ্চাদের বাচ্চারা বাসায় আছে তাদের সেই বেবি কেয়ারে হেল্প করে, ঠিক আছে, ওরাল কেয়ার, এই ধরনের অনেক অনেক ফাংশন এই বইটাতে দেওয়া আছে। তো বইটার এসেনশিয়াল অয়েল আমি বইটা আবার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এই বইটা আপনারা সংগ্রহ করে নেবেন, আর না থাকলে আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে চেষ্টা করব ব্যবস্থা করে দেওয়ার হার্ড কপি। এখন এসেনশিয়াল অয়েল সম্পর্কে তিনজন ডাক্তার এখানে খুব মূল্যবান, সারা ওয়ার্ল্ডে তারা বিখ্যাত বলা যায়, Doctor Josh Axe, doctor Jordan Rubin, doctor Ty Bollinger. হ্যাঁ, এই তিনজন এই বইটা সম্পর্কে তাদের বিস্তারিত গবেষণা লিখেছেন এবং তাদের পার্সোনাল হিস্ট্রিও লিখেছেন। যেমন ডক্টর জশ স্টোরি প্রথমে বইটাতে দেওয়া আছে, উনি ওনার মায়ের ক্যান্সার হয়েছিল, অনেক ট্রিটমেন্টে ব্যর্থ হওয়ার পর এসেনশিয়াল অয়েলে বেনিফিট পেয়েছেন। এরপর থেকে উনি এসেনশিয়াল অয়েল ওনার জীবনের একটা অংশ করে নিয়েছেন। ডক্টর জর্ডান স্টোরি, তার নিজস্ব গল্প বলা আছে, জীবনের কথা, যেটা তিনি কেন এসেনশিয়াল অয়েলের এখন প্রমোটার বা কেন এখন ব্যবহার করছেন। টাইস স্টোরি, ওনার জীবনের ইতিহাসটা এখানে আছে। তো এটা আসলে একজন চিকিৎসকের লাইফ হিস্ট্রিটা জানা উচিত, কেন তারা একটা চিকিৎসার প্রতি বা একটা থেরাপির প্রতি কেন মানে অতি আগ্রহী বা কেন বেশি প্যাশনেট, because তাদের জীবনের ইতিহাস থেকে বা তাদের লাইফ হিস্ট্রিটা না জানলে বা তারা কেন এটা কি গবেষণা বা কি রেজাল্ট তারা পেলেন এবং সেটা এই জন্য ইমপ্লিমেন্ট করছেন, সেই জিনিসটা জানলে এটা ভালো, তাহলে আপনারা ইন্সপায়ার্ড হবেন। আচ্ছা, এসেনশিয়াল অয়েলের ফান্ডামেন্টাল বিষয়গুলো আছে। বাইবেলে কোথায় কোথায় বারোটা এসেনশিয়াল অয়েলের নাম আছে, কোন কোন ভার্স যারা খ্রিস্টান ধর্মে আছেন তারা ভার্সগুলো চেক করতে পারেন, এখানে বিভিন্ন ভার্সের এসেনশিয়াল অয়েলের কথা লেখা আছে, ঠিক আছে। তো ইভেন এই বারোটা এসেনশিয়াল অয়েলের কথা লেখা আছে। তারপর ইজিপশিয়ান, হ্যাঁ, ইজিপ্ট যে মমি ফারাও, হ্যাঁ, যারা তৈরি করতেন বা রাজা বাদশারা ছিল ইজিপশিয়ান, হ্যাঁ, মিশরের সভ্যতা, তারা এসেনশিয়াল অয়েল ব্যবহার করতেন, কারণ তখন অনেক প্রসাধনী ছিল না, তো এসেনশিয়াল অয়েলটা খুব একটা ইম্পর্টেন্ট ছিল। চাইনিজ মেডিসিন এসেনশিয়াল অয়েল খুব ইম্পর্টেন্ট, গ্রিকরা ব্যবহার করতেন। এছাড়া মডার্ন মেডিকেল মেডিসিন ইমার্জেন্সিতে এখন এসেনশিয়াল অয়েলগুলো খুব ব্যবহার হচ্ছে। আচ্ছা, এখন এসেনশিয়াল অয়েলের যেটা বললাম যে এটা ডিস্টিলেশন বা কোল্ড প্রেসিংয়ের মাধ্যমে তৈরি করা হয়। আর এসেনশিয়াল অয়েলটা সাধারণত আমাদের নার্ভ এন্ডিং দিয়ে যে গন্ধের মাধ্যমে বা নার্ভ এন্ডিংয়ে স্কিনে টাচ করলে স্কিন দিয়ে, বা কিছু কিছু অয়েল খাওয়া যায় সেগুলো ওরাল ক্যাভিটি দিয়ে বা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক দিয়ে অ্যাবজর্ব হয়ে শরীরে কাজ করে। এখন এটা বিভিন্ন ডিজিজ হিল করতে উপকারী উপকার আছে, কারণ এটা হচ্ছে একটা উদ্ভিদের অনেক একটা অংশ থেকে অল্প একটু অয়েল বের হয়, মানে তার মূল জীবনী শক্তিটা উদ্ভিদের। হ্যাঁ, ধরেন যে আপনি ষাটটা সিক্সটি গোলাপ ফুল, হ্যাঁ, রোজ থেকে আপনার প্রায় ওয়ান এম এল এর মতো আপনার এসেনশিয়াল অয়েল পাবেন। তাহলে কতগুলো জিনিসের নির্যাস অল্প একটু এসেনশিয়াল অয়েল, এরকমভাবে প্রত্যেকটা উদ্ভিদের অনেক পরিমাণ থেকে আপনার অল্প পরিমাণ এসেনশিয়াল অয়েল বের হয়। এই জন্য প্রাইস ডেফিনেটলি একটু বেশি, কিন্তু লাগে পরিমাণে খুবই কম, হয়তো এক ফোঁটা দুই ফোঁটা এরকম দিয়ে আপনার পারপাস সার্ভ হয় ডোজগুলো। তো এটা একটা ইম্পর্টেন্ট। তো এসেনশিয়াল অয়েলের এই বইটা আপনারা পড়ে নেন। আমি আসলে ভিডিওতে তো এত কথা বলা যায় না বা তো সময়ও থাকে না, আমি বইটা পড়ার জন্য সবাইকে অনুপ্রাণিত করছি। আর আজকে একটা থেরাপি আমি দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে অনেকভাবে এসেনশিয়াল অয়েল দেওয়া যায়, ঠিক আছে, ক্যারিয়ার অয়েলের সাথে মিশিয়ে দেওয়া যায়। এছাড়া এখানে একটা হিউমিডিফায়ার, aromatherapy বা হিউমিডিফায়ার একটা ডিভাইস আছে, aromatherapy বা হিউমিডিফায়ার, এটা আপনারা বাসায় ইউজ করতে পারেন। এটা সারা মানে আমি আমার চেম্বারে রেখে দিয়েছি, চেম্বার ক্লিন করে, বিভিন্ন এসেনশিয়াল অয়েল দিয়ে বিভিন্ন পারপাস সার্ভ করি। যদি আমার ইনফেকশান, সর্দি কাশি ঠান্ডা থাকে তাহলে আমি একটা ব্যবহার করি, হ্যাঁ, শরীরে ব্যথা ট্যাথা থাকলে একটা ব্যবহার করি, বা স্ট্রেস থাকলে একরকম ব্যবহার করি, বা পেশেন্টদেরও ব্যবহার করতে বলি। তো সেটা কীভাবে করা হয়, তো এটা একটা ডিভাইস, এটা হচ্ছে একটা aromatherapy বলে, হিউমিডিফায়ার, ঠিক আছে। এটা একটা আলট্রাসনিক ভাইব্রেশনের মাধ্যমে এখানে এটা একটা কম্পন তৈরি করে। তো এখানে সাধারণত একশো থেকে দুইশো এম এল পানি দিতে হবে। একশো থেকে দুইশো এম এল পানি এটা দেওয়ার পরে আপনার এখানে পার্টিকুলার যে এসেনশিয়াল অয়েলটা আপনার দিতে চাচ্ছেন, হ্যাঁ, সেটা ইনস্ট্রাকশনগুলো এই বইতেই দেওয়া আছে, আপনি দিতে দিতে পারেন। যেমন ধরেন যে আপনার আমি এখন একটা ইউক্যালিপটাস গাছের এসেনশিয়াল অয়েলটা আমি দিব, ইউক্যালিপটাস। এটা ইউক্যালিপটাসের আমি জাস্ট ফাইভ ড্রপস দিলেই হবে, এক দুই তিন চার পাঁচ, আপনার অনেকে তিন ফোঁটা দিলেও হয়। এটার অনেকগুলো ফাংশন আছে ইউক্যালিপটাসের, তো এটা আমি দিচ্ছি, আমার একটু কাশি ছিল আর কি, তো সেটা দেওয়ার জন্য, প্লাস আমার এনভায়রনমেন্টটা ক্লিন করার জন্য, এছাড়া ব্যাকটেরিয়া ভাইরাস ক্লিন করার জন্য ইম্পর্টেন্ট। তো ইউক্যালিপটাসের আমি ফাংশনটা এখানে আপনারা এই বই দেখে দেখে আপনারা অনেকগুলো ফাংশন স্টাডি করতে পারবেন এবং ইউজ করতে পারবেন। বইটা খুবই কার্যকর এবং খুবই আমার কাছে খুবই ভালো লেগেছে। হ্যাঁ, আপনারা অ্যামাজন থেকে সংগ্রহ করবেন। তো এখানে সাতটা গ্রেট বেনিফিট দেওয়া আছে ইউক্যালিপটাস, যেটা আমি ইউজ করলাম, পাঁচ ফোঁটা দিলাম। তো এখানে কি করতে পারে, হেল্প করে, help symptom of bronchitis and pneumonia, যাদের ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়া আছে তাদের এটা হেল্প করে লাংস ক্লিয়ার করতে। এটা তিন থেকে পাঁচ ফোঁটা আপনি এখানে দিতে পারেন, অথবা আপনার ইনহেলারের মধ্যে দিয়ে সাথে কোকোনাট অয়েল দিয়ে ই করতে পারেন, অথবা কোকোনাট অয়েলের সাথে তিন থেকে পাঁচ ফোঁটা ছোটো একটা ড্রামের মধ্যে নিয়ে এটা স্কিনে ম্যাসেজ করতে পারেন। তারপরে হচ্ছে যাদের কানে ব্যথা হয় কানে দেওয়া যেতে পারে। তারপরে অ্যাজমা বা অ্যালার্জি প্রিভেন্ট করতে সাহায্য করে, বা যাদের অ্যালার্জি বা অ্যাজমা ফ্লেয়ার করেছে তাদের কমাতে সাহায্য করে। এনার্জি এবং ফোকাস, হ্যাঁ, যাদের শরীরে দুর্বলতা লাগে এনার্জি বাড়ায় এবং মনোযোগ বৃদ্ধি করতে সাহায্য করে। যারা পড়াশোনা বা স্টাডিতে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট দিতে যাচ্ছেন তারা পড়ার টেবিলের পাশে এটা ব্যবহার করতে পারেন। Provide relief from shingles, shingles হচ্ছে হারপিস জোস্টার, হ্যাঁ, এটা প্রচণ্ড পেইনফুল একটা ছোটো ছোটো ব্লিস্টার হয় এবং এটার পেইনটা কমাতে সাহায্য করে naturally. Serve as a cleaning aid, হ্যাঁ, অর্থাৎ এনভায়রনমেন্ট, আপনি যখন এটা ধোয়ার মাধ্যমে বের করে দিবেন, পানিতে দিলেন, এটা দিলাম, আমি এখন মেশিনটা চালু করলে দেখবেন যে ধোয়ার মতো উঠছে। আমি এটা অন করে দিই, অন করে দিলাম। এটা বিভিন্ন এই মেশিনগুলো আপনারা অনলাইনে সার্চ করলে পাবেন, চায়না থেকে আনতে পারেন, আলিবাবাতে পাওয়া যায়। বিভিন্ন কালার চেঞ্জ হবে। যাক, এটা মেশিন এক একটা একই রকম, এটা aromatherapy বলে ডিভাইস। জাস্ট আপনি এখান থেকে একটা ধোয়া বের হবে, ঠিক আছে। টাইম সেট করে দিবেন, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, হ্যাঁ, রিমোট আছে, এটা দিয়ে রিমোট দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। তো যাক, এটার গন্ধটা বেরোচ্ছে, এটা আস্তে আস্তে এই রুমটা পুরো কাভার হয়ে যাবে এবং এই বেনিফিটগুলো এখানে প্রোভাইড করবে। এছাড়া যাদের কেটে কাটাছেঁড়া আছে সেখানে ওন্ড হিলিংয়ে সাহায্য করে, এনভায়রনমেন্ট ক্লিন করতে সাহায্য করে। তো এটা হচ্ছে ইউক্যালিপটাসের উপকারিতা। তো এরকমভাবে এক একটা এসেনশিয়াল অয়েলের এক একটা বেনিফিট আছে। তো আজকের আলোচনাটা আশা করি আপনাদের কাছে নতুন একটা মেডিসিনের ইনফরমেশন আপনাদের কাছে শেয়ার করতে পারলাম এবং এটা নিয়ে আপনারা স্টাডি করবেন। ফিউচারে আমি যদি সময় পাই এসেনশিয়াল অয়েল নিয়ে আমি আরও কিছু কথা বলবো এবং আমার পেশেন্টরা ইতিমধ্যে যারা ব্যবহার করছেন তারাও খুব ভালো ফিডব্যাক দিয়েছেন, তো এটা আমাকে আরও ইন্সপায়ার্ড করেছে। এবং আসলে এই বইগুলো যে লেখা হয় এখানে প্রচুর রিসার্চ দেওয়া আছে এবং অনেক ওয়ার্ল্ডে এখন ব্যবহার হচ্ছে। মানুষ আসলে বর্তমানে মডার্ন সায়েন্স আসলে অনেক কিছু দিয়েছে, আবার অনেক সীমাবদ্ধতাও আছে, কিন্তু মানুষ এখন ঘুরে ফিরে আবার নেচারের দিকে ফেরত আসছে এবং মানুষ স্টাডি করে দেখছে যে প্রকৃতি থেকে যদি আমি উপকারগুলো নিতে পারি, যেগুলো রিসার্চ করে বের হয়ে আসছে বা যেটা যুগের সময়ের কালের পরীক্ষায় উত্তীর্ণ, সেই এই উপকারিতাগুলো যদি নিয়ে আমি ব্যবহার করতে পারি সেটা বেশি নিরাপদ, হ্যাঁ, এবং কোনো সাইড ইফেক্ট থাকে না এবং এটা কার্যকর। তো সেই ধরনের ট্রিটমেন্টগুলো সারা ওয়ার্ল্ডে অ্যানশাইন ট্রিটমেন্টগুলো জনপ্রিয় হচ্ছে ধীরে ধীরে, মানুষ সাইড ইফেক্টবিহীন কার্যকর ট্রিটমেন্টগুলোর দিকে ঝুঁকছে। তো যাই হোক, এরকম একটি থেরাপি হচ্ছে এসেনশিয়াল অয়েল থেরাপি। তো আজকে ভিডিওটা আশা করি আপনাদের কিছু ইনফরমেশন দিতে পারলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।